আজকে আমি রাতের জন্য কী কী রান্না করছি দেখেন। প্রথমে আমি অল্প কিছু ভেন্ডি কুচি করে কেটে নিয়েছিলাম, সেগুলো ভালো করে ভাজি করে নিলাম। ভেন্ডি ভাজিটা আমার অনেক পছন্দ, তো তাই আমি প্রায় কিন্তু ভেন্ডি ভাজিটা করি। আজকে ভেন্ডি ভাজিটা অনেক সবুজ সবুজ কালার হয়েছে। এই তো আমি আবার কিছু ডাল বেটে রেখেছিলাম। ডালটা আমি সব রকমের মশলাপাতি দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন, জিরা বাটা সব কিছু দিয়েই একটু মেখে চুখে রেখেছিলাম, সেটা এখন ভেজে নিব। ডাল বা ডালের বড়া কিন্তু অনেক মজা হয়, আপনারাও কিন্তু পছন্দ করেন সেটা ভালো মতো জানি, কারণ ডালের বড়া এমন কোনো মানুষই তার ভালো লাগে না। এই ডালটা ছিল বুটের ডাল, অনেকগুলো বুটের ডাল ছিল, বড়া বানিয়ে নিলাম। দেখেন বড়ার কালারটা কেমন হয়েছে। এমনিতে খালি মুখে খেতে কিন্তু অনেক মজা লাগে, ভাত দিয়ে খেতে তো আরও অনেক মজা লাগে। এটা আরও আমি এক চার ভেজে নিলাম। প্রথমে এক চার ভেজে নিয়েছি এবং আমি আর এক চার ভেজে নিচ্ছি। ভাজা শেষে আমার যে অল্প কিছু তরকারি রান্না করব। তরকারি রান্না করার জন্য আমি সাইডে আলু চিকন করে কুচি করে নিয়েছি, দুটো টমেটো কেটে নিয়েছি, মরিচ, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। সাইডে আমি মাছ ভেজে রেখেছি, পাঙ্গাস মাছ। আজকে অন্যরকমভাবে তরকারি রান্না করব, কারণ প্রতিদিন একভাবে তরকারি রান্না করতে কিন্তু ভালো লাগে না। এই যে কড়াইটা কড়াইটা আমি চুলার উপর বসাই দিলাম এবং কুচি করা আলুগুলো ঢেলে দেব। সব রকমের মশলাপাতি দিয়ে তরকারিটা আবার ভালো মতো কষিয়ে নিব, হাত দিয়ে মেখে নিব। মেখে নেওয়ার পরে সামান্য একটু ঝোল দিব, দিয়ে রান্না করব তরকারিটা। আজকে রান্নাটা অন্যরকম, আমি কিন্তু এইভাবে সচরাচর রান্না করি না। দেখেন আমি কিভাবে মাখাচ্ছি তরকারিটা, মনে হচ্ছে আমি মুড়ি মাখাচ্ছি, ঝালমুড়ি। তো অল্প টমেটোটাও দিয়ে দিলাম, একসঙ্গেই মাখিয়ে নেব। এই তো টমেটোটা মা টমেটোটা দিয়ে আমার তরকারিটা মাখানো শেষ। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি একটু বেশি দিলাম কারণ আমি ঝোল রাখবো। মাছের তরকারিতে ঝোল না রাখলে কিন্তু ভালো লাগে না ভাত খাইতে। আমার তরকারিটাও কিন্তু প্রায় হয়ে আসছে। আমি মাছগুলো ভেজে রেখেছি, সে মাছগুলো আমি এখন তরকারির মধ্যে দিয়ে দিব।
এই তো আমার প্রায় তরকারিটা হয়ে আসছে। তরকারিতে একটু লবণ কম হয়েছিল, এই জন্য আমি সামান্য একটু লবণ দিলাম এবং একটু মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা মশলার গুঁড়ো। একটু ঝোল রাখো আমি তরকারি, তত একবারে ঝোল শুকিয়ে ফেলবো না। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আর বেশি আমি রান্না করব না। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। দেখেন তরকারিটা আমার হয়ে গেছে। তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ।